আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন এইচএসসি 2024 সালে আইসিটি সুপার শর্ট সাজেশন নিয়ে আমরা চলে আসলাম Effective Academy. আপনাদের জন্য আমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের ক্লাসে প্রায় শেষের দিকে ক্লাসগুলো নিয়ে চলে আসতেছি। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম হচ্ছে অপটিক্যাল ফাইবার। আজকে আলোচনা করব হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কের অর্থাৎ টোপোলজি নিয়ে, topology, ring, bus, star, mesh, hybrid এইগুলো নিয়ে, অর্থাৎ কম্পিউটার নেটওয়ার্কের একটা কতগুলো টোপোলজি সাইট আছে, ওই টোপোলজি সাইট নিয়ে আমরা আজকে আপনাদের সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। তাই আপনারা সবাই আমাদের সাথে থাকুন মনোযোগ দিয়ে এবং ক্লাসগুলো আপনারা যথাসময়ে করার কি করুন চেষ্টা করুন। সবাই আমাদের সাথে থাকুন। আমরা এখন চলে যাচ্ছি আমাদের স্লাইডে। আচ্ছা, আমি একটু করে বলে রাখি, কম্পিউটার নেটওয়ার্কিং হচ্ছে একটা কম্পিউটারের সাথে অথবা একটা মোবাইলের সাথে অথবা একটা ডিভাইসের সাথে অন্য একটা ডিভাইসের কানেকশন, অন্য একটা ডিভাইসের সাথে যোগাযোগ, অন্য একটা ডিভাইসের সাথে ডাটা আদান প্রদানের প্রক্রিয়া হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং। তাহলে একটা ডিভাইসের সাথে অন্য একটা ডিভাইসের ডাটা আদান প্রদানের নামই হচ্ছে কি কম্পিউটার নেটওয়ার্কিং। আচ্ছা, তাহলে কম্পিউটার নেটওয়ার্কিং যেহেতু এখানে আমরা শর্ট ভাবে আলোচনা করব, তাই আমরা এখন মূল জিনিসগুলো চলে যায় কম্পিউটার নেটওয়ার্কিং এর উদ্দেশ্য। আমি একটু করে বলে রাখি, কম্পিউটার নেটওয়ার্কিং উদ্দেশ্য হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে তথ্য আদান প্রদান করা, তথ্য কি করা, আদান প্রদান করা এবং ভালো মানের কি করা, সার্ভিস নেওয়া, সেটার নাম হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং। তো এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের জীবন কি করা, সহজলভ্য করা, আমরা যে মাধ্যমগুলো সহজে পাই না সেগুলোকে কি করা, সহজলভ্য করা, এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে কি করা, রিসোর্সগুলো কি করা, শেয়ার করা, এগুলোর নাম হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং এর মূল উদ্দেশ্য। তাহলে যন্ত্রপাতির সর্ববৃহৎ ব্যবহার করে নিশ্চিন্তের মাধ্যমে তথ্য ও রিসোর্স সমূহ ব্যাপক সংখ্যক ব্যবহারকারীর কাছে সহজলভ্য করা। আমি একটু আগে যেটা বলেছি সেটা হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং এর আসল উদ্দেশ্য। এরপর আসেন আপনারা রিসোর্স শেয়ার বলতে যা বোঝানো হয়েছে তা হচ্ছে উল্লেখ করছে এখানে ইনফরমেশন শেয়ার করতে পারবে, সফটওয়্যার শেয়ার করতে পারবে। আমরা একদিকে ইনফরমেশন শেয়ার করতে পারবো, সফটওয়্যার শেয়ার করতে পারবো, কম্পিউটার রিসোর্স শেয়ার করতে পারবো। এরপর হচ্ছে যা যা আছে সবগুলো আমরা কি করতে পারবো, এখানে শেয়ার করতে পারবো। এরপর হচ্ছে নেটওয়ার্কের প্রকারভেদ, কি কি রকম নেটওয়ার্ক থাকতে পারে, এই টপিকটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আপনারা সবাই একটু গুরুত্বের সাথে মনোযোগের সাথে দেখেন। আমি একটু উদাহরণ দিয়ে বুঝাই আপনাদের। কম্পিউটার নেটওয়ার্কিং এর মধ্যে কয়েকটা প্রকার আছে, একটা হচ্ছে প্রাইভেট আছে, একটা হচ্ছে পাবলিক আছে, এরপর হচ্ছে পিয়ার টু পিয়ার, এরপর হচ্ছে ক্লায়েন্ট সার্ভার, আর একটা হচ্ছে হাইব্রিড। আচ্ছা, যাই হোক, দেখেন আমরা এক মোবাইল থেকে অন্য মাধ্যমে কি পাঠাই, ডাটা পাঠাই। যেটা এক মোবাইল থেকে এক মোবাইলে ডাটা পাঠাই সেটা অর্থাৎ ব্লুটুথের মাধ্যমে যেটা করি সেটা হচ্ছে কি personal area network. Personal area network এটা হচ্ছে LAN. পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক হচ্ছে কি LAN.
আচ্ছা, PAN পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এরপর হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, যেটা আমরা কি ইউজ করি, রাউটার ইউজ করি, হটস্পট ইউজ করি। হটস্পট কিন্তু আবার পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের মধ্যে, কিন্তু যেটা ওয়াইফাই রাউটারের মধ্যে আমরা যেটা নেটওয়ার্ক কানেকশনটা পাই সেটা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। এরপর ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, কয়েকটা বিল্ডিং মিলে যদি একটা নেটওয়ার্ক গঠিত হয় সেটাকে বলা হয় ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। এরপর হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, একটা শহর মিলে যে একটা নেটওয়ার্ক ব্যবস্থা গড়ে ওঠে সেটার নাম হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এরপর হচ্ছে ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক, সারা বিশ্বব্যাপী www.internet যেটা গঠিত হয়েছে সেটার নাম হচ্ছে কি ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক। ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন এগুলোর মাধ্যমে আমরা কি করি সেটা দেখেন। নেটওয়ার্কের ভৌগোলিক বিস্তৃতি থাকবে, এখানে একটা সার্ভিসের আদান প্রদান নিয়ন্ত্রণ কাঠামো থাকবে। এরপর হচ্ছে নেটওয়ার্কের মালিকানা থাকবে, অবশ্যই কার জিনিস কিভাবে আসে সেগুলো আমাদের অবশ্যই কি থাকবে, মালিকানাগুলো থাকবে। ওই এখানে আমি আপনাদের যেগুলো personal area network, local area network, campus area network, metropolitan area network, wide area অথবা ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক যেগুলো বলছি সেগুলো হচ্ছে এগুলো। আচ্ছা, এখন আমি উদাহরণ দিয়ে আপনাদের একটু করে বুঝাইছি যে এটা হচ্ছে personal area network, router, printer, computer থেকে কম্পিউটার, মোবাইল ফোন, ক্যামেরা যেগুলো আছে এগুলো হচ্ছে কি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। হ্যাঁ, তো এগুলোর দূরত্ব হচ্ছে সর্বোচ্চ 1 থেকে 10 মিটার, সর্বোচ্চ কয় মিটার? 1 থেকে 10 মিটার। এরপর হচ্ছে দেখেন local area network. Local area নেটওয়ার্কের মধ্যে আমরা কি 1 কিলোমিটারের ভিতর, 1 কিলোমিটারের মতো যে যোগাযোগগুলো করব, যে ডাটাগুলো আদান প্রদান করব, এটার নাম হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। তাহলে দেখেন গুগল থেকে আমরা ডাটা নিচ্ছি, ওইখান থেকে আবার রাউটার ব্যবহার করে রাউটার থেকে আমরা টিভি চালাচ্ছি, টিভি থেকে সাউন্ড বক্স চালাচ্ছি, সাউন্ড বক্স থেকে প্রিন্টার করতেছি, মোবাইলে কানেকশন নিচ্ছি, এইগুলোর নাম হচ্ছে কি লোকাল এরিয়া নেটওয়ার্ক। এটা হচ্ছে কত তাহলে 1 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ। এরপর হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। ক্যাম্পাস মানে আমি বলছিলাম কয়েকটা বিল্ডিং মিলে যে একটা নেটওয়ার্ক ব্যবস্থা গড়ে ওঠে সেটাকে বলা হয় ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। আর ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্কের দূরত্ব হচ্ছে 1 থেকে 5 কিলোমিটার পর্যন্ত। ক্যাম্পাস এরিয়ার দূরত্ব হচ্ছে 1 থেকে 5 কিলোমিটার পর্যন্ত হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্কের দূরত্ব। এরপর আমি আপনাদের বলছি metropolitan area network. Metropolitan area network মানে হচ্ছে আপনার একটা শহর ব্যাপী, মনে করেন চট্টগ্রাম শহর, এরপর হচ্ছে ঢাকা, রাজশাহী, কক্সবাজার, এরকম যেগুলো একটা শহর ব্যাপী হয় এইগুলোর নাম হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। কেমন?
এটা একটা পুরাটা শহর, রাউটার, সুইচ, হাব, গেটওয়ে ইত্যাদি এই নেটওয়ার্কে কি করা হয়, ব্যবহার করা হয়। এরপর হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। হ্যাঁ, ওয়াইড এরিয়া নেটওয়ার্ক হচ্ছে যেটা আমরা গুগল থেকে সার্ভিস নিই, VPN use করতে পারি, ডেটা সেন্টার থাকবে এখানে একটা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ গুগল থেকে আমরা যে সকল নেটওয়ার্ক সার্ভিস কমিউনিকেশন করে থাকি এগুলোর নাম হচ্ছে কি ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এখানে দেখো পিয়ার টু পিয়ার থাকে, এখানে এরপর সেন্ট্রাল সার্ভার থাকতে পারে, এরপর হচ্ছে হাইব্রিড নেটওয়ার্ক থাকতে পারে। হ্যাঁ, এখন পেয়ার টু পেয়ার কি, কোনটা কি, এগুলো আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও থেকে করবো, আলোচনা করবো। সবাই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।